নমস্কার। আজকের গল্প দ্বাররক্ষী ভৃত্য। এক মূর্খ একটা দোকানে চাকরে কাজ করত। দোকানের মালিককে নানান টুকটাক কাজে সাহায্য করা, নানান ফাই ফরমাস খাটা, এই ছিল তার কাজ। একদিন দোকানদার একটা জরুরি কাজে বাইরে যাবেন। তিনি চাকরকে ডেকে বললেন, আমি একটা কাজে বাইরে যাচ্ছি, তুই ভালো করে দোকানের ঝাঁপ দরজাটা লক্ষ্য রাখবি, সবসময় সতর্ক হয়ে থাকবি, বুঝলি? ভৃত্য তো বড় করে মাথা নেড়ে হ্যাঁ বলল। চিন্তা নেই কর্তা, আমি সবসময় এটার দিকে লক্ষ্য রাখব। দোকানদার তো চিন্তামুক্ত মনে কাজে বেরিয়ে গেল। প্রায় সঙ্গে সঙ্গেই চাকরটা দোকানের ঝাঁপ দরজাটা কাঁধে করে এক মাঠে নাচ দেখতে গেল। দরজা তো তার সঙ্গেই আছে, আর ভাবনা কি? ফিরবার পথে একেবারে মনিবের মুখোমুখি পড়ল সে। মনিব তো তাকে কষে ধমকানি দিতে লাগল। বোকা চাকরটা তখন বলে, আপনি তো আমায় দরজাটা আগলাতে বলেছিলেন, আমি তো আপনার কথা মতোই কাজ করেছি, তাহলে আর মিছে মিছে আমায় বকছেন কেন? বোকা চাকরের কথা শুনে এতই আশ্চর্য লাগলো যে দোকানদারের মুখে আর কথা সরল না। নমস্কার।